Hello and welcome back to our channel. তো চলো শুরু করছি আজকে নতুন আরও একটা ভিডিও। আর অনেকদিন হয়েছে তোমাদের সঙ্গে আমি ভালো করে ভিডিও শেয়ার করতেই পারছি না। আমি দু একটা শর্টস শেয়ার করেছি এবং তোমাদেরকে লাস্ট ভিডিওতে জানিয়েওছি যে আমি বেশ বিজি রয়েছি, সেই জন্য আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। আর এই দেখো, এটা হচ্ছে একটা সানডের ভিডিও, শিহাবকে আমি খেলতে দিয়েছি। সানডে তো যদিও আমি ভীষণ বিজি থাকি, কারণ কলেজ না থাকলেও বাড়ির কাজকর্ম তো থাকেই। তারপরেও ভাবলাম যে আমি যদি ইউটিউবটাকে একদমই বন্ধ করে দিই তাহলে তো তোমাদেরও ভালো লাগবে না আর আমার তো ভালো লাগবেই না, কারণ আমি কাউকে দেখে ইউটিউব শুরু করিনি, এটা আমার একটা ভালোবাসার জায়গা। খুব শখ করে বহু বছর আগে ইউটিউব চ্যানেল খুলেছিলাম, তাই হুট করে সেটা বন্ধ করে দেব বা সেটাকে ডিসকন্টিনিউ করে দেবো সেটা আমি একদম ভাবতেই পারি না। সেই জন্য উইকলি একটাও যদি পসিবল হয় সেটা দেওয়ারই চেষ্টা করছি। তো সেই জন্য হাজার ব্যস্ততা থাকলেও দেখো শিহাবকে খেলতে দিয়ে যেরকমভাবে ছড়িয়ে ছিটিয়েছে, তো ভাবলাম একটা ছবি তোলার বদলে চট করে একটা ভিডিওই শ্যুট করিনি তোমাদের জন্য, যে তোমাদের শান্ত ভদ্র শিহাব আসলে যে কতটা শান্ত সেটা তোমরা একবার দেখে নাও। অনেকেই আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ওর ভিডিও দেখে বলো কত ভালো, এই দেখো এই হচ্ছে সেই ভালোর নমুনা, দেখতে পাচ্ছ তো? তো বাচ্চা থাকা মানে সে বাড়িতে যে কি অবস্থা হবে সেটা যাদের বাড়িতে বাচ্চা আছে তারা খুব ভালো করেই জানে। তো নর্মালি সমস্ত কাজকর্ম খুব ঝটপট করে কমপ্লিট করেছি, করে শিহাব খেলা করছে আর আমিও আমরাও সব স্নান খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার একটু খাতা দেখতে হবে, তো খাতা যখন দেখবোই তো ভাবলাম যে ঠিক আছে তোমাদেরকেও দেখাই যে আমরা কত ব্যস্ত, কারণ শুধু মুখেই বলছি যে খাতা দেখছি, আফটার সেমিস্টার আমাদের খাতা দেখছি, এ সমস্ত বলে যাচ্ছি। তো এই হচ্ছে সেই অবস্থা। দেখো দেখো পুরো খাটের তলায় খাতা খালি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর যেহেতু শিহাবের পাপারও আলাদা খাতা রয়েছে, আমারও আলাদা খাতা রয়েছে, আবার ডিফারেন্ট সাবজেক্টের খাতা রয়েছে, এই জন্য আমরা এরকম সেপারেট সেপারেট করে রেখেছি। এইগুলো শুধুমাত্র আমার খাতা, আর শিহুর পাপার খাতা কিন্তু অন্য জায়গায় রাখা রয়েছে। তো বুঝতেই পারছো যে কি পরিমাণ খাতা, কারণ এক একটা লটের মধ্যে কম করে হয়তো আটত্রিশটা বা তিপ্পান্নটা বা পঞ্চান্নটা এরকম, মানে যে কলেজে যেরকম ওই সাবজেক্টের স্ট্রেংথ রয়েছে স্টুডেন্ট, তো সেই মতো করে কিন্তু খাতাগুলো আসে। তো কিছু কনফিডেন্সিয়াল ম্যাটার থাকে বলে আমি উপরটাকে কাগজ দিয়ে আটকে দিয়েছি। তো তোমাদেরকে শুধুমাত্র দেখো দেখাচ্ছি যে কতগুলো খাতা এই লটটাতে ছিল, ওই পার্টিকুলার সাবজেক্টের ওই লটটাতে শুধু ওই কটা খাতা ছিল। তো বুঝতেই পারছো তাহলে অত খাতা যেগুলো খাটের তলায় দেখলে তাহলে কত কত খাতা রয়েছে। আর কাউন্সিল থেকে আমাদের পার্টিকুলার নাম ধরে কিন্তু চলে আসে যে আমাকে ওই সাবজেক্টটাতে খাতা দেখতেই হবে। আর যদিও আমার ছোট বাচ্চা আছে, সেই জন্য আমি মিনিমাম যে খাতা কটা না নিলেই নয় সে কটার বেশি একটাও নিতে চাই না। তারপরেও সেটা দেখতে যে কি পরিমাণ হিমশিম খাচ্ছি, কারণ কি পুরো মানে একদম রেগুলারলি কলেজ করতে হচ্ছে, সাথে এই দুষ্টু বাচ্চা, তার সাথে এত খাতা দেখা। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে আমি বাড়িতে একজন লোক রেখেছি শিহাবকে দেখাশোনা করার জন্য, কিন্তু সেক্ষেত্রে একটু অসুবিধা হয়েছে বলে আবার সেই দিদিকে ছাড়িয়েও দিতে হয়েছে। তো আমার পাশের একজন নেইবার রয়েছেন, তিনি আছেন বলেই আমি আপাতত শিহাবকে তার কাছে নিশ্চিন্তে রেখেই কলেজটা করতে পারছি, আদারওয়াইজ আরও চাপ হয়ে যেত। তো এই দেখো, এই হচ্ছে সেই খাতা দেখার মোমেন্ট, ভাবলাম একটু শ্যুট করে রাখি। অনেক কিছু কনফিডেন্সিয়াল ম্যাটার থাকে, সেগুলো শেয়ার করা যায় না, কারণ আমি একজন গভর্নমেন্ট কলেজের প্রফেসর আর আমার বেশ কিছু কনফিডেন্সিয়ালিটি রয়েছে, সেগুলো দেখাতে পারবো না। খালি দেখাচ্ছি যে খাতাটাই দেখছি। আর এই যে পার্টিকুলার সাবজেক্টের খাতা দেখছি, এই সাবজেক্টেরও কিন্তু কোশ্চেন সেটার আমি ছিলাম। আর সেটা আমার কাছে একটা বিরাট বড় প্রাপ্তি যে আমি এত কম বয়সে ফুল ওয়েস্ট বেঙ্গলের পলিটেকনিক সিস্টেমের ওই পার্টিকুলার সাবজেক্টের জন্য একজন কোশ্চেন সেটার হতে পেরেছি। আর এটা বলতে গিয়ে আরও একটা মজার কথা মনে পড়ে গেল, এই প্রায় বছরখানেক আগেকার ঘটনা, যখন আমি রেগুলার কলেজ রিলেটেড ভিডিও দিতাম, মানে এভরিডে কলেজ যাচ্ছি কি করছি, এভরিডে যে ভ্লগ শেয়ার করতাম, সেক্ষেত্রে হঠাৎ অনেকেই প্রশ্ন করেছিল, যারা রেগুলার ভিউয়ার্স ছিল তারা প্রশ্ন করেছিল যে তুমি গভর্নমেন্ট কলেজের প্রফেসরই যদি হও তাহলে ইউটিউব কেন করছো? তো ছোট্ট একটা কনফিউশন লোককে ক্লিয়ার করে দিই, ইউটিউবটা কিন্তু আমার একটা ভালোবাসার জায়গা, এটা আমার একটা প্যাশন, তো এটা আমার প্রফেশন নয়। প্রফেশন কিন্তু আমি প্রফেসর কলেজের, এটাই হচ্ছে প্রফেশন। তো অনেক মানুষেরই আলাদা রকম প্যাশন থাকে, আমার এটা ভালো লাগে, আমি ভিডিও করতে ভালোবাসি, শেয়ার করতে ভালোবাসি লোকজনের সাথে, এটাই হচ্ছে ব্যাপার, আর কিছু না। হ্যাঁ, হতে পারে যে আমার চ্যানেলটা এখন সত্যিই তোমাদের ভালোবাসাতে অনেকটা বড় জায়গায় পৌঁছে গেছে, আর মনিটাইজ করার জন্য হয়তো সেখান থেকে ইনকামও হচ্ছে, বাট সেটা যে আমি কাউকে দেখানোর জন্য বা কারো থেকে মানে রেশারেশির জন্য করছি তা নয়, এটা একটা শুধুমাত্র আমার ভালোবাসার জায়গা। আর আমার পার্সোনাল বা প্রফেশনাল জায়গা যেটা, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো সেটা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমাদেরকে এটাই বলার জন্য ভিডিওটা করেছিলাম যে আমি প্রচণ্ড বিজি, রেগুলার ভিডিও দিতে পারছি না, তার জন্য ভেরি সরি, বাট খুব শীঘ্রই আবার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসব।